একাকী গভীর রাতে।
তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না।
কার কথা ভাবেন একটু যদি তাকাই বলবেন, কার কথা ভাবেন?
আসলে এটা একটা গানের কথা, তো কারোর কথাই ভাবা হয় না, গানের কথা যেটাই লেখা থাকে এটাই গাইতে হয়।
তা বাস্তব বাস্তব অর্থে কি আসলে কি কারো প্রেমে ছেঁকা খাইছেন? দেখা যাচ্ছে মনির খান, আসিফ, তারা কিন্তু বেশি কষ্টের গান গায়। তো আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা? যেহেতু আসিফের গান কিন্তু সবটি প্রেমের গান বা বেদনাদায়ক গান, সেই গানগুলো আপনি আয়ত্ত করছেন বা রত্ন করছেন, তো এই ব্যাপারটা কিছু বলবেন আসলে এই কষ্টগুলো আসলে কীভাবে?
আসলে আমি আমি তখন ছোট, তখন আসিফ বসের যে এই গানগুলো ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামটা বের হয়, তো আমি হঠাৎ করে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, তো ব্রেকআপ হয়, তখন তো একটু বুঝি কম। তো আসিফ বসের এই গানটা বাজছিল, এই গানটা আমি একটু গাই গানটা।
হ্যাঁ, গানটা গাইয়া কথা বলেন।
পিছু ফিরে তাকালাম, চোখে চোখ রাখলাম, ফিরে যাব আশা ছিল ডাকবেই ভাবলাম, ঢেউগুলো ডাকে বলে পাহাড়ের পথ ধরে, কত নদী শাখা স্রোত মিশে যায় সাগরে, ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, চেয়ে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে।
আচ্ছা
ও ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, চেয়ে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে। তো এই গানটা আমার ভিতরে কেমন জানি সাড়া দিল। সাড়া দেওয়ার পরের থেকে আমি আসিফ বসের ও প্রিয়ার অ্যালবামটা কিনলাম, কেনার পরে এই গানগুলো সবই শুনলাম, তো সবগুলো গান আমার ভালো লাগে।
আচ্ছা, ভালোবাসার মানুষটা হারিয়ে গেল কেন?
তখন তো আমি আপনার ইসে পড়ি, ক্লাস এইটে না কিসে পড়ি আমার সঠিক মনে নাই। তো তখন তো ছোটো, অতটা বুঝি না, তখন ওইটা হারায় যাইতেই পারে।
আচ্ছা, আপনার মনে হয় কি ভালোবাসার মানুষটা হারিয়ে যায় কি ভালো করছে না না খারাপ করছে? যেহেতু আপনি তার প্রতি ভালোবাসার কারণে কিন্তু মূলত এখন এই যে আসিফের গান শুনছেন বা আসিফের মতো কণ্ঠ আপনার হুবহু, তো এই জিনিসটা কেমন লাগে আপনার কাছে? কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, কোনটা ভালো হয়েছে?
ভালো হয়েছে, হুম,
এখন এই ভিডিও যদি কোনোদিন সে দেখে, আপনি কি তাকে ভালোবাসে কি জানতো?
জানতো
জানতো। এখন যদি এই ভিডিও সে দেখে, তাকে কি উদ্দেশ্য করে কিছু বলার আছে কিনা?
না, সে তার মতো ভালো থাকবে, আমি আমার মতো থাকবো, এটাই সব। ওই যে আসিফ বসের একটা গান আছে যে বলে না, কেউ কেউ কেঁদে যায় জীবনের বেশি চাই, কারো কারো সুখ বড় অল্প, এ তো আর কারো নয়, এ আমার জীবনের গল্প, এ আমার কান্না হাসির গল্প, এ আমার কান্না হাসির গল্প। যার জীবনে যেটা হবে হয়ে যাবে।
তো দর্শক শুনতে পারলেন এই ভাইয়ের গান আসলে জুনিয়র আসিফ আকবর আমরা বলতেই পারি। মূলত গানগুলো কিন্তু অসাধারণ গান, তিনি কিন্তু আলাদা গান যেগুলো গাইলো পুরো হুবহু আসলে আসিফ আকবরের মতোই তার কণ্ঠ।
সেম আপনারা হয়তো বলতে পারবেন গান শুনে আসলে কেমন লাগছে। তো দর্শক, যদি গান ভালো লাগে অবশ্যই এই ভাইটিকে একটু সাপোর্ট দেবেন, কমেন্টস করে জানাবেন। যদি আপনারা চান আমরা আসলে আমাদের পেজে কন্টিনিউ তার গানগুলো আসলে দিব। এবং মূলত এই গানগুলো কিন্তু তিনি কিন্তু আসিফ আকবর হতে চাচ্ছে না, তিনি কিন্তু মূলত একজন মানুষ, তিনি কিন্তু আসিফ আকবরকে ভালোবাসে, অনুকরণ করে কিংবা অনুসরণ করে, অনুসরণ করেই কিন্তু মূলত তার মতো গাওয়ার চেষ্টা করে। এখন তিনি চাচ্ছে তার গানগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য, বা তিনি যদি কিছু ভালো কিছু করতে পারে আসিফের মতো, অনেকেই তো আছে অনেকের মতো কপি করে, তো সেও সেটা সেভাবে চাচ্ছে। যদি আপনারা তার গান ভালো লাগে অবশ্যই তাকে একটু সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। তো আজকের মতো বিদায় নেওয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।